হ্যাঁ বাবু, আদাব।
আদাব।
এটা কি প্রজেক্ট আকারে হচ্ছে এখানে?
হ্যাঁ, এটা প্রজেক্ট আকারেই হচ্ছে।
ও, তো এখানে রাস্তা বের করার পর এখানে হাফিজি মাদ্রাসার একটা পরিকল্পনা, তাই না?
হ্যাঁ, এরকম আমরা গ্রামবাসীরা শুনছি যে এখানে রাস্তা সংলগ্ন হাফেজা মাদ্রাসা।
ও, প্রিয় দর্শক দেখেন, এটা অনেক পুরাতন একটা রাস্তা ছিল, যে রাস্তাটা ভেঙে চুরে প্রায় খালের সঙ্গে বা দিঘির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছিল। কিন্তু সরকারি একটা উদ্যোগে বা গ্রামবাসীর একটা উদ্যোগে যে প্রজেক্টটা নিয়েছে, এই প্রজেক্টের মাধ্যমে এই রাস্তাটাও কমপ্লিট করা হচ্ছে। এবং পার্শ্বে এই জায়গাটা, যেটা ফাঁকা জায়গাটা আছে, এখানে একটা হাফিজা মাদ্রাসার সিদ্ধান্ত, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাফিজা মাদ্রাসা করার জন্য একটা পরিকল্পনা নেওয়া হয়েছে।
ও, এখানে হাফিজা মাদ্রাসার জন্য।
হ্যাঁ
কোন হাজার বাদিন?
ও, তো এটা একটা ভালো উদ্যোগ, তাই না?
হ্যাঁ, এটা ভালো।
তো আপনারা তো হিন্দু সম্প্রদায়, আপনাদের কোনো আপত্তি নাই এখানে? তা তো গ্রামে একটা প্রতিষ্ঠান হচ্ছে এটাতে।
না, প্রত্যেকেই থাকবে। হ্যাঁ, প্রতিষ্ঠান হলে তো উন্নতি ভালোই হবে, তো সমস্যা কি?
ও, তো প্রিয় দর্শক,
আমরাও পারলে সাল পালে ভর্তি করাবো এখানে
হ্যাঁ, সমস্যা।
ও প্রিয় দর্শক দেখলেন যে ওনারা উদ্যোগ নিয়েছেন যে এখানে একটা হাফিজিয়া প্রতিষ্ঠান করার জন্য, এবং সেই সিস্টেম অনুযায়ী এখানে মাটি কাটা হচ্ছে এবং রাস্তাটাও সুন্দরভাবে একদম বাজারের সঙ্গে হচ্ছে।
সংলগ্ন।
হ্যাঁ, এটা দেখতেছেন দর্শক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।